6ই ফেব্রুয়ারি দিনটা ছিল আমার কাছে অনেকটা স্পেশাল, কারণ সেদিন ছিল আমার বরের জন্মদিন। তার জন্মদিনে তাকে একটু খুশি করার জন্য আমি তার জন্য ছোট্ট করে একটা সারপ্রাইজ প্ল্যান করি। তো সেটা করেছিলাম আমার বাপের বাড়িতে। তারপর বরকে আসতে বললাম, এসেই ওকে এই সারপ্রাইজটা দিলাম। ও তো ভীষণ খুশি হয়েছিল, আর আমিও অনেক খুশি ছিলাম তাকে খুশি করে। বিয়ের পর এটা ছিল আমার বরের প্রথম birthday, তাই আমি ওকে একটু সারপ্রাইজ দিলাম। আমার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিয়েই আমি এই প্ল্যানটা করেছি। আর দেখো, তারপর আমার বোন ওর টাকা জমিয়ে ওর জামাইবাবুকে গিফট করলো। কি গিফট করেছে দেখবে? দেখো, ফটো ফ্রেম কত সুন্দর হয়েছে, তাই না? আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ওর জিজুর মুখটা দেখো একবার, কত সুন্দর হাসি ফুটেছে, ও অনেক হ্যাপি ছিল। তারপর দেখো, আমিও গিফট দিয়ে দিলাম। যাই হোক, বেশি কিছু আমি দিতে পারিনি, কিন্তু আমি যতটুকু দিয়েছি ততটুকু আমার নিজের সামর্থ্য মতো দিয়েছি। আমার হাজব্যান্ডও অনেক ভালো লেগেছে এবং ও অনেকটা খুশি হয়েছিল। আমি তাতেই হ্যাপি। ওকে হ্যাপি করলে আমি অনেকটা হ্যাপি থাকি। আমি চাই ও সবসময় ভালো থাকুক, সুখে থাকুক। আমাদের মধ্যে অনেক ঝগড়া হয় ঠিকই, কিন্তু আমাদের মধ্যে আবার অনেক মিলও হয়ে যায়। আর সবার সামনে আমাকে এরকম করে জড়িয়ে ধরছে, আমার তো ভীষণ লজ্জা লাগছিল। দেখো, গিফটটা ছিল এই যে, এটা ছিল ওর জন্য একটা টি-শার্ট। কেমন ছিল? হ্যাঁ, অনেক সুন্দর, তাই না? আমার তো নিজের পার্সোনালি ভালো লেগেছে। এ মা, তারপর সবার সামনে কিস খেয়ে নিল। আমি তো দেখো লজ্জায় পুরো শেষ হয়ে গেছি। এখানে সবাই ছিল, মা, কাকিমা, দিদি, জিজু, বোন, তাই এত লজ্জা পাচ্ছিলাম। আর ওকে তারপর গোলাপ দিয়ে প্রপোজ করলাম। এই মুহূর্তে তো সবাই দেখো কি পার্টিসিপেট করছে, এক রোমান্টিক মুহূর্ত। আর আমার দেওয়া গিফট বরের কাছে অনেকটা স্পেশাল, তার থেকে বেশি স্পেশাল ছিল এই জিনিসটা। ওকে আমি এটা আমার নিজের হাতে বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যাই হোক, আমি অনেক ফার্স্ট টাইম করলাম ওর birthday এরকম করে, তাই একটু নার্ভাস হয়ে গেছিলাম, বাট যাই হোক, সব কিছু ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, আমি এতেই খুশি। আর আমার বরের সব থেকে এই জিনিসটা বেশি ভালো লেগেছে। আর আমি তো অনেক খুশি ছিলাম যে ওকে আমি এবার birthday surprise দিলাম। আমি জানি না, আমি মানুষকে সারপ্রাইজ দিলে কেন জানি না আমি নিজেই হ্যাপি হয়ে যাই। যাই হোক, আমি এটাই বলবো, আমার বরকে বলবো যে তুমি সবসময় ভালো থেকো, সুখে থেকো, আমার পাশে সবসময় থেকো, আমাকে support করো, যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, এটাই চাইবো। আর লাস্ট একটাই কথা বলবো, হ্যাপি birthday বর, happy birthday to you. তারপর দেখো লাস্ট মুহূর্তে সবাইকে ও কেক খাইয়ে দিচ্ছে। পাশে ছিল দিদি, জামাইবাবু, এটা ছিল আমার বোন, ঠিক আছে? তারপর লাস্টে চলে আসলো আমার বাবা। যাই হোক, আমার বাবাও কিন্তু লজ্জা পায়, কিন্তু খুব বেশি একটা না। এই দেখো, তারপর বাবা জামাইকে খাইয়ে দিল।